আসন্ন জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের গুরুদায়িত্ব নির্বাচন কমিশনের ওপর। ফলে দেশের সব রাজনৈতিক দলের চাওয়া পাওয়াকে গুরুত্ব দিতে হয় কমিশনকে। শেখ হাসিনা সরকারের পতনের পর গঠিত নতুন নির্বাচন কমিশনের ওপর প্রায় সব রাজনৈতিক দলের পূর্ণ সমর্থন থাকলেও ভোটের সময় এগিয়ে আসার সঙ্গে সঙ্গে আসতে শুরু করেছে নানান অভিযোগ। বিশেষ করে জাতীয় নাগরিক পার্টির শাপলা প্রতীক ইস্যুতে নির্বাচন কমিশনকে নিয়ে একের পর এক অভিযোগ করতে দেখা গেছে নাহিদ আক্তারদের। তাদের দাবি, এই কমিশনও বিশেষ একটি রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়নে কাজ করছে। তবে এসব অভিযোগ নাকচ করে দিয়ে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin সব সময় বলছেন, আসন্ন ভোট হবে অবাধ ও নিরপেক্ষ, কোনো রাজনৈতিক দলের হস্তক্ষেপ মেনে নেওয়া হবে না। এমনকি সরকারও যদি কোনো পক্ষের হয়ে কাজ করার জন্য চাপ দেন তাহলে পদত্যাগ করবেন বলেও মন্তব্য করেন তিনি। রোববার রাজধানীতে বুদ্ধিজীবী সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে নির্বাচনী সংলাপের সমাপনী বক্তব্যে প্রধান নির্বাচন কমিশনার বলেন, কোনো রাজনৈতিক দলের নেতার সঙ্গে তিনি টেলিফোনে কথা বলেন না, এ কারণেই তার বিরুদ্ধে নানা বদনাম হয়েছে। মন্তব্য করেন, কল রেকর্ড ফাঁস হওয়ার ভয়ে টেলিফোনে কথা বলা থেকে বিরত থাকেন তিনি। রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের পরামর্শ যদি থাকে লিখিতভাবে সরাসরি দেখা করে কিংবা অন্যভাবে দিতে পারেন, আমাদের দরজা সব সময় খোলা। আমি টেলিফোনে কথা বলি না, তাই আমি চাই সরাসরি অফিসে এসে সামনাসামনি কথা বলতে। তিনি বলেন, আমরা নির্বাচন স্বচ্ছ করতে চাই, সবাই যাতে দেখতে পারে সেই ব্যবস্থা করতে চাই। বিদেশি পর্যবেক্ষকদের স্বাগত জানাবো, দেশীয় পর্যবেক্ষক যতটা পারি বেশি নিবন্ধন দিতে চাই। আমরা চেষ্টা করব আপনাদের পরামর্শ বাস্তবায়ন করার, অতীতের মতো হবে না। আমরা ফেরত এনেছি পুরো আসনে নির্বাচন বাতিল করার ক্ষমতা। আপনাদের সবার সহযোগিতা নিয়ে সুন্দর নির্বাচন করতে পারবো। সুশীল সমাজের প্রতিনিধিদের পাশে চেয়ে সিইসি বলেন, মানুষকে বলেন যাতে নির্বাচনে আসেন, আমরা সুষ্ঠু সুন্দর স্বচ্ছ নির্বাচন করব। আমাদের সবাইকে নিয়ে নির্বাচন করতে হবে। আমাদের দরজা সব সময় খোলা, যে কোনো সময় আপনাদের সুপারিশ আমরা গ্রহণ করব। আশরাফুল ইসলাম, Jugantor নিউজ।